বগুড়া থেকে রংপুরের বুক চিরে নীলফামারীর সৈয়দপুর পর্যন্ত গ্যাস সঞ্চালন লাইন উদ্বোধন হয়েছে 2 বছর আগে। যদি এখনও জ্বলেনি আশার আলো, ফলে বিনিয়োগে আগ্রহ হারাচ্ছেন উদ্যোক্তারা, ক্ষুব্ধ ব্যবসায়ী মহল। আর কর্তৃপক্ষ বলছে সংযোগ কাজ এখনও চলমান, তাই শিগগিরই শিল্প কারখানায় শুরু হবে সরবরাহ।
রংপুর অঞ্চলের শিল্প বিকাশের বিপুল সম্ভাবনা থাকলেও শুধু গ্যাসের অভাবে স্থবির এ অঞ্চলের শিল্পায়ন। ফলে দেশের অন্যান্য এলাকার তুলনায় শিল্প বাণিজ্যে পিছিয়ে এ বিভাগ। বগুড়া থেকে নীলফামারী পর্যন্ত ১৫০ কিলোমিটারের গ্যাস সঞ্চালন লাইন স্থাপন করে নতুন আশার কথা শুনিয়েছিল আওয়ামী লীগ সরকার। ২০২৩ সালের ১৪ নভেম্বর রংপুরের পীরগঞ্জের নিয়ামতপুর এলাকায় এ লাইনের উদ্বোধন করে পেট্রোবাংলা। তবে উদ্বোধনের প্রায় ২ বছর পেরিয়ে গেলেও গ্যাস সংযোগ পায়নি কোনো শিল্প প্রতিষ্ঠান। ফলে ক্ষোভ আর হতাশা বাড়ছে উদ্যোক্তা মহলে।
আজকে সবাই আশাহত হয়েছে যে আদৌ গ্যাস আসবে কিনা। তারা উদ্বোধন করলেন, সেই গ্যাস লাইনে গ্যাস আছে কিনা।
আমরা সম্ভাবনা দেখেছিলাম যে এই পাইপলাইনের মাধ্যমে এটা যদি সঠিক ব্যবহার করতে পারতেন তাহলে এই অঞ্চলে কিন্তু বেকারত্ব ঘুচিয়ে যেত।
অতি সত্বর গ্যাস সংযোগ করে দেওয়া হোক, বিশেষ করে শিল্প কলকারখানায় অতি দ্রুত। তাতে আমাদের উত্তরাঞ্চলের এই বিশেষ করে রংপুর বিভাগ, রংপুর ডিস্ট্রিক্ট থেকে রংপুর বিভাগ সব আমরা ডেভেলপমেন্ট আমাদের বয়ে আসবে।
ব্যবসায়ীরা জানান, গ্যাস সংযোগ এই অঞ্চলের অর্থনীতির সমৃদ্ধিতে বড় ভূমিকা রাখবে। এতদিনেও গ্যাস সংযোগ দিতে না পারায় প্রশ্ন উঠেছে প্রকল্প বাস্তবায়নের গতি নিয়ে।
ডিস্ট্রিবিউশন পাইপলাইন রংপুর বিসিকের গেট পর্যন্ত গেছে, সৈয়দপুর বিসিকের গেট পর্যন্ত, তারপর ইপিজেড এর গেট পর্যন্ত আছে। এখন উত্তরা ইপিজেড এর ভিতরে ইন্টারনাল পাইপলাইন করতে হবে, এগুলো গ্রাহক অর্থায়নে হবে, এগুলো আস্তে আস্তে প্রক্রিয়ার মাধ্যমে হবে।
চলতি বছরের জুনে ১৩৭৮ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্পের সব প্রক্রিয়া শেষ করেছে কর্তৃপক্ষ। Majed Masud, DBC news, Rangpur.